জলপাইগুড়ি জেলার বানারহাট থানার অন্তর্গত উত্তর শালবাড়িতে ফের চিতাবাঘের হামলা। বানারহাট থানার অন্তর্গত গ্রামে প্রাণ গেল বছর 12 এক কিশোরের। ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা। জলপাইগুড়ি জেলার বানারহাট থানার উত্তর শালবাড়ি এলাকায় ফের বাঘের আক্রমণ। বাঘের হামলায় প্রাণ হারালো 12 বছরের এক স্কুল পড়ুয়া কিশোর, কলাবাড়ি হাই স্কুলের ছাত্র। মঙ্গলবার সন্ধ্যা 7টার দিকে বাড়ির সামনে খেলছিল কিশোর। আচমকা একটা চিতাবাঘ গ্রামে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে কিশোরটিকে টেনে নিয়ে যায়। চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে এলেও তাকে আর রক্ষা করা যায়নি। এলাকায় প্রবল আতঙ্ক ও ক্ষোভ ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগের আগেও একাধিকবার এই অঞ্চলে বাঘের আক্রমণ ঘটেছে। প্রতিবারই সাধারণ মানুষ প্রাণ হারিয়েছেন বা গুরুতর জখম হয়েছেন। তবুও বন দপ্তর কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ। সবচেয়ে উদ্বেগজনক বিষয়, ঘটনার ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে বন দপ্তরের কোনো কর্মী ঘটনাস্থলে পৌঁছাননি বলে অভিযোগ।
5টা থেকে 6টার মধ্যে leopard attack, every leopard attack is happening between 5 and 6 o'clock. আপনি এইটার মধ্যে কেন আপনার পেট্রোলিং থাকে না? কেন থাকে না পেট্রোলিং? কেন পেট্রোলিং থাকে না আপনাদের? এই সময়ের মধ্যে কেন পেট্রোলিং থাকে না আপনাদের? হ্যাঁ?
একটা সোনার লাইন নেই আমাদের গ্রামে, একটা সোনার লাইন আছে।
স্যার, ওরা কেস লাগা।
ফলে গ্রামবাসীরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এক প্রতিবেশী কথায়, প্রায়ই বাঘ গ্রামে ঢুকে পড়ছে, আমরা ভয়ে দিন কাটাই। আজ আলামিনকে নিয়ে গেল, কাল আর কাকে নিয়ে যাবে কে জানে। অথচ প্রশাসন এখনও পর্যন্ত নীরব। এলাকা জুড়ে এখন শোকের পাশাপাশি তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। বন দপ্তর ও প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে স্থানীয়দের দাবি, অবিলম্বে নিরাপত্তার ব্যবস্থা করা হোক। Bureau report, News Amar Bangla.
Attack এর থেকে 2 মাস আগে হয়েছিল এই গ্রামের মধ্যে। আপনি
আজকে প্রায় 6:30টা নাগাদ আমার এই পাশের গ্রাম উত্তর আংরাভাসা, যেটা আমাদের লাগোয়া, উত্তর শালবাড়ি লাগোয়া গ্রাম, সেখানে এক লেপার্ড একটা 11 বছর শিশুকে বাড়ির থেকে তুলে নিয়ে যায় এবং সেটা সাথে সাথেই মৃত হয়ে যায়, মৃত্যু হয়ে যায়।
এই যে
শুনেন, বন দপ্তর থেকে বলবো কি, বন দপ্তর বন দপ্তরের মতোই কাজ করে, আপনারা জানেন, ঠিক আছে? বন দপ্তর যে একটা রেসপন্স হিসাবে কাজ করে সেটাও একটা নাই। হ্যাঁ, যেটা আগামী দিন দেখছেন তোতাপাড়ায় এরকম একটা ঘটনা হয়েছে, কলাবাড়ি, আমাদের কলাবাড়ি বাগান, সেখানেও একটা ঘটনা হয়েছে, খয়েরকাটায় এরকম ঘটনা হচ্ছে। যাতে এরকম ঘটনা না হয়, যদি এরকম ঘটনা আরও পুনরায় হয় তাহলে আমরা গ্রামবাসী বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
ঘটনা হয়েছিল কি, একটা ওই আপনার লেপার্ড একজন ছোট বাচ্চাকে একটু অ্যাটাক করেছিল, যার জন্য ওই বাচ্চা একটা ঘায়েল হয়ে পড়ে মারা গেছে। তো ওই জন্য গ্রামের বাসীরা একটু বিরক্ত ছিলেন। তো আমরা এখানে এলাম আমাদের টিম সাথে, আর ফরেস্ট ডিপার্টমেন্টও এসেছে, আর এখানে বাদবাকি গ্রামবাসীরা ছিলেন, সবার সাথে আমরা কথাবার্তা করে মামলাটাকে একটু শান্ত করেছি। আর বাচ্চার এখন আমরা বডি হসপিটালে পাঠাচ্ছি পোস্টমর্টম করার জন্য। আর এখন সব সিচুয়েশনটা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।